আপনারা দেখেছেন মরু প্রান্তরে দুবাইতে, যেখানে বৃষ্টি নাই, হাহাকার কইরাও বৃষ্টি পাওয়া যায় না। বড় আফসোসের সাথে বলতে হয়, মুসলিম কান্ট্রি, শতকরা একশো পার্সেন্টের ভিতরে একশো পার্সেন্টই মুসলিম আরব কান্ট্রি, সেখানে হিন্দুদের জন্য একটা মন্দির মন্দির উদ্বোধন করেছে। ভারত থেকে মোদী সরকারকে নিয়েছে, নাচানাচি, বিভিন্ন গান, বিভিন্ন উৎসব পালন করেছে। এর মাথায় অনুষ্ঠান শেষ না হতে হতেই আসমানি আযাব, বিকট আওয়াজ আর বন্যা হয়ে মানুষের ঘর বাড়ি সব তলায় গেছে। বলে এমনকি যেই দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর, যাকে বিশ্বের এক নম্বর বিমানবন্দর বলা হয়, বলে একদিনে বারোশো ফ্লাইট বাতিল হয়েছে। এত পরিমাণে বিমান আপডাউন ওখান থেকে আপডাউন করে, তাই সেই বিমানবন্দর পর্যন্ত তলায় গিয়েছে। তা যেই কথা বলতেছিলাম, কয়ে যখন ইনসাফ থাকবে না আসমানি আযাব শুরু হয়ে যাবে, ইনসাফ থাকবে না আসমানি গজব শুরু হয়ে যাবে, ইনসাফ থাকবে না অভাব অনটন শুরু হয়ে যাবে। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ তাআলা সেই কথাই বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ বলেন এক নাম্বার ন্যায়পরায়ণ হয়ে যাও, ইনসাফগার হয়ে যাও। ও যুবক ভাই আমার, এই জন্য আমরা যারা উপস্থিত হয়েছি, আমি আমার জায়গা থেকে আমার অধীনস্থ যারা থাকবে তাদের উপর ইনসাফ প্রতিষ্ঠা করা আমার জন্য দায়িত্ব। আমার ইউনিয়নে আমি চেয়ারম্যান, আমার ইউনিয়নে যে জনগণ আছে তাদের উপর ইনসাফ প্রতিষ্ঠা করা আমার দায়িত্ব। আমি এক আসনের এমপি, আমার আসনে যত জনগণ আছে তাদের উপরে ইনসাফ প্রতিষ্ঠা করা আমার দায়িত্ব। আমার আমি যে রাষ্ট্রের প্রেসিডেন্ট, আমার রাষ্ট্রের সমস্ত জনগণের উপরে ইনসাফ প্রতিষ্ঠা করা আমি সরকার হয়ে আমি সরকারের দায়িত্ব। ঠিক কিনা জোরে বলেন? যখন ইনসাফ থাকবে আসমানি বরকত নাজিল হবে, ইনসাফ থাকবে না আসমানি বরকত নাজিল হবে না, ইনসাফ থাকবে না আযাব গজব শুরু হয়ে যাবে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খেয়াল করবেন, জুমার খুতবা দেওয়ার জন্য উঠেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় কতটা ইনসাফ ছিলেন, কত ইনসাফ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কলসি বড়ায়া, কলসি এরকম কলস বড়ায়া পানি নিয়ে আসতেছে। পথের ভিতরে একজন ডাক দিয়েছে, ও খলিফাতুল মুসলিমিন, আপনার সাথে আমার একটু কথা আছে। কি বলেন? আপনার সাথে আমার সাথে একটু কথা আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বলো। তো কলসিটা হাতের ভিতরে নিয়ে এরকম ধরে রাখছে। লোকটা ডাক দিয়ে বলতেছে, কলসিটা আপনি জমিনের ভিতরে রাখেন, এরপরে কথা বলি। কয়, কলসির নিচের অংশ হলো ভিজা, আমি যদি জমিনের ভিতরে রাখি তাহলে যার জমিনে রাখবো তার জমিনের মাটি আমার কলসের সাথে চলে যাবে, তাহলে তো আমি তার উপরে জুলুম করলাম। সুবহানাল্লাহ কন্যা, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
এই জন্য আমাদের দোয়া তো এখন কবুল হয় না। আমরা দোয়া করি, আমাদের দোয়া কবুল হয় না, কারণ আমরা ইনসাফ করি না, আমাদের ভিতরে আল্লাহর ভয় নাই। আমরা গুনাহ করি, গুনার ভিতরে দাবিত হইয়া একের পর এক অন্যায় অত্যাচার করি, আমাদের কলজার ভিতরে আল্লাহর ভয় নাই। ঠিক কিনা যারা বলেন? অথচ আমাদের আকাবের বুজুর্গরা যারা চইলা গেছেন, তারা হাত উঠাইলে আল্লাহ দোয়া কবুল করতেন। সুবহানাল্লাহ।